ও তো টি-টোয়েন্টি খেলতে যাচ্ছে, ওখানে গিয়ে ও যদি ওর খেলা শুরু করে দেয়, হ্যাঁ, তখন কি বাদ দিতে পারবেন? এখনো বিশ্বাস করি যে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা যদি খেলে তারা ভালোই খেলবে। এই ওয়ার্ল্ড কাপটা হয় নাই, কিন্তু এখনো আমাদের সেই বিশ্বাসটা আছে। কি প্রশ্ন করাটা ঠিক হচ্ছে? আচ্ছা, কয়েকটা প্লেয়ার, আমাদের সেরা প্লেয়ার, বাংলাদেশ ক্রিকেট আজকে যাদের জন্য এই জায়গায় আসছে, এরা একটা টুর্নামেন্ট খেলতে গিয়ে ভালো করতে পারলো না, আর এখন আমি বলবো এই করবো সেই করবো, এটা ঠিক না, এটা ঠিক না। আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার এখন পর্যন্ত ওদের উপর পূর্ণ আস্থা আছে, ঠিক আছে।
কি আতিফ?
তবে এটাও সত্যি যে যতই আস্থা থাক না কেন, একটা সময় আসবে যখন নাকি ওরা আর খেলবে না। এখন এটা একটা হতে পারে ওরা নিজেরা বলবে আমরা খেলবো না, একটা হতে পারে বোর্ড থেকে বলবে, বাট আমরা চাই একসাথে হোক, আমরা দুই বোর্ডের সাথে বসে we plan কে কখন যাচ্ছে, এবং মোটামুটি আমার মনে হয় ওরকমই কিছু একটা হবে।
একটা কোয়েশ্চেন এখান থেকে, তারপর তোমরা। আতিফ।
ও তো টি-টোয়েন্টি খেলতে যাচ্ছে, ওখানে গিয়ে ও যদি ওর খেলা শুরু করে দেয়, হ্যাঁ, তখন কি বাদ দিতে পারবেন? না, আমি দিব। আমি তো ওরে পারলে আরো তাড়াতাড়ি নিয়ে আসবো, জলদি আসো। এগুলো পারফরমেন্সের উপর নির্ভর করে। এরা যে খেলছে আজকে, বাংলাদেশ ক্রিকেট যেখানে আসছে ওদের জন্য আসছে। মানে it's not only Shakib, I am talking about Shakib, Tamim, Mushfiq, Riyad, ওদের প্রত্যেকের অবদান এত, and they have shown so much. এই সময় এসে ওদেরকে দলে চান্স পাওয়া বা ওরা যে ভালো খেলার প্রমাণ করা, এটা আমার মনে হয় এটা ওদের জন্য অপমানকর। এই জিনিস চিন্তা করা উচিত না আমাদের। We should, আমরা চাই ওরা ওদের সেরাটা খেলে অবসরে যাবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আমরা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রানজিশন পিরিয়ডে সবাই, দু একটা দেশ ছাড়া, কারণ যদি আপনি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এদের কথা বলেন, এদের কিছু হয় না, এরা they have too strong pipeline. কিন্তু আপনি অন্যান্য দেশ যদি দেখেন, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, they also struggle. ওদের যখন নাকি কি প্লেয়াররা বসে গেছে, they also struggle. আমাদের এখন তো ওই সময়টা যখন নাকি আমাদের সব কি প্লেয়াররা চলে যাচ্ছে। এখানে এই টুর্নামেন্টে কিছু প্লেয়ার আছে যারা probably this is the last T20 World Cup. কিছু প্লেয়ার আছে হয়তো এই বছরই শেষ। এই যে একটা ট্রানজিশন ফেজ, এখন নতুন নতুন ছেলে ঢোকানো, that was the major challenge. আমাদের মাথায় খালি এই একটা চিন্তাই ছিল। এখন পর্যন্ত বলতে পারি যে সেদিক দিয়ে পাঁচজনকে মধ্যে তিনজনকে আমাদের ভালো লেগেছে। দেখেন, এখানেই তো থেমে যায়নি। আবার এই যে এইচপি ট্যুরটা যে করতে যাচ্ছে, এগুলো তো একদিন দুই দিনের ইস্যু না, এগুলো তো 3-4 মাস আগের থেকেই এগুলো কাজ চলছে। সো আমরা we are in the process যে আমাদের সামনে খুব একটা বড় যদি এমন যদি হতো আজকে এখানে পাঁচজনের সাথে আরও চারজন ঢুকাতাম, এক্সপিরিয়েন্স যারা ওদের বাদ দিয়ে, তখন তো অবস্থা কী হতো কেউ জানে না। That would be much more riskier. আমার কাছে মনে হয় আরও বেশি আমাদের জন্য রিস্কি হয়ে যে দাঁড়াতো। সেই জন্য আমরা একটা চেষ্টা করেছি, রিস্ক নিয়েছি, আবার পুরানদেরকেও রেখেছি এবং এখন খুঁজছি যে নেক্সট আর কারা আছে অপশনে, কাদেরকে খেলানো যায়। আমার ধারণা যে প্রসেসে চলছে, পাঁচজনের মধ্যে যে তিনজনকে পেয়ে ভালো লেগেছে, এটাই আমি মনে করি একটা বিরাট পাওয়া এই টুর্নামেন্টে। এবং আমরা যদি এই যে এখন সামনে আরও তিন চারটা প্লেয়ার পেয়ে যাই ভালো, তাহলে বলতে পারি যে আগে যেরকম খেলতাম, এখন তো আমি ধরে নিচ্ছি এটা আগের চেয়ে উইকার টিম। এখনকার টিম খেলতে যাওয়ার আগে আমি ধরে নিয়েছি আমাদের আগের চেয়ে weaker team. Think about the time when আমাদের আজকে যে জায়গায় আমরা এসেছি, এখানটায় কারা নিয়ে এসছে এই জায়গায়? এখানটায় সাকিব আল হাসান, তামিম।